প্রিয় hsc ২৪-এর পরীক্ষার্থীরা, সামনেই তোমাদের hsc পরীক্ষা। তোমরা হয়তো সবাই রুটিন মাফিক জোরে সোরে পড়াশোনা করছো। রুটিন মাফিক পড়াশোনার পাশাপাশি কিন্তু নিজের প্রস্তুতিও যাচাই করতে হবে। কেমন হয় তুমি যদি ফ্রিতেই নিজের প্রস্তুতি যাচাই করতে পারো এবং প্রস্তুতি যাচাই করে যদি হাজার হাজার টাকার পুরস্কার জিতে নিতে পারো, তাহলে কেমন হয়? উৎকর্ষ তোমাদের জন্য ঠিক এই সুযোগটি নিয়ে এসেছে। ১২ থেকে ১৯শে জুন ৬টি বিষয়, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলা এবং আইসিটি, এই ৬টি বিষয়ের উপরে হবে ৬০টি পরীক্ষা। পরীক্ষাগুলো হবে এমসিকিউ পদ্ধতিতে ১০০ নাম্বারের। সবচেয়ে মজার ব্যাপার হলো পরীক্ষাগুলো হবে একদমই ফ্রিতে, এবং এর থেকে মজার ব্যাপার হলো এই পরীক্ষাগুলো দিয়ে প্রতিদিন তুমি ১০,০০০ টাকার নগদ মেধাবৃত্তি জিতে নিতে পারো। প্রতিদিনের পরীক্ষায় যে প্রথম হবে সে পাবে ৫,০০০ টাকার মেধাবৃত্তি, দ্বিতীয় জন পাবে ৩,০০০ টাকার মেধাবৃত্তি এবং তৃতীয় জন পাবে ২,০০০ টাকার নগদ মেধাবৃত্তি। এছাড়া ৭ দিনের পরীক্ষাতে আমরা একটা সম্মিলিত মেধা তালিকা তৈরি করব। এই সম্মিলিত মেধা তালিকায় প্রথম ২০ জন পাবে উৎকর্ষের অ্যাডমিশন প্রোগ্রাম টোটালি ফ্রিতে। এছাড়া উৎকর্ষ থেকে তাদের জন্য থাকবে আকর্ষণীয় ব্যাকপ্যাক। সম্মিলিত মেধা তালিকায় যারা ২১ থেকে ১০০তম স্থান অধিকার করবে তাদের জন্য থাকবে উৎকর্ষের অ্যাডমিশন প্রোগ্রামে এক্সট্রা ৫০% ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, জয়েন করো মহাসপ্তাহের মহা আয়োজনে।